বৌদির ফ্যান ফলোয়াররা আপনারা কোথায়? আপনাদের অনেকদিন পর একটা ভালো লাগার নিউজ আছে আপনাদের প্রিয় আর্টিস্টকে নিয়ে, আপনাদের প্রিয় ভালোবাসার মানুষকে নিয়ে। আজকে কোনো প্রথম আলো কোনো এগুলো কোনো আপডেট নাই, একেবারে আমার পত্রিকা হাতে আছে, আমি ফোন বাদ দিলাম, পত্রিকা হাতে, এবং এই এইটা নিয়ে আপনাদের সাথে আজকে কিছু কথা আছে ভাই, কেউ স্কিপ করবে না, অসাধারণ কিছু কথা। এবং কি এফডিসি নিয়ে যে আমাদের Apu Biswas মুখ খুলছে, কালবেলাকে যে আপডেটটা দিয়েছে সেটাকে তুলে ধরবো, আপনার স্ক্রিনে দেখতে পারেন। আমি এখানে একটু পরে যদি শোনাই, এফডিসি নিয়ে মুখ খুললেন কে? মুখ খুললেন আপনাদের বড় বৌদি Apu Biswas। চিত্রনায়িকা Apu Biswas দুই হাজার পাঁচ সাল থেকে নিয়মিত বড় পর্দায় কাজ কর, আমি তো অবাক, এরে ভাই একটা মানুষ চিন্তা করেন, অনেকেরই যারা দেখতেছে তাদের তো জন্মই হয় নাই। উনিশশো পাঁচ সাল, <laughs> দুই হাজার পাঁচ সাল আমরা জানি না কতটুকু ছিলাম, আমি দুই হাজার নয় সালে পিএসসি, যাই কতটুকু ছিলাম আমি অতটুকু আমার ধারণা নাই, তো সেটা বড় কথা নয়। তখন থেকে আমাদের যে বড় বৌদি কাজ করে যাচ্ছে, তো তিনি এক সময়ের সিনেমায় এ ব্যস্ততা তারকাদেরকে বর্তমান চলচ্চিত্র কম দেখা যায়, যে হাল সময় যে তিনি ব্যস্ততা আছেন বিভিন্ন ব্র্যান্ডের ফটোশ্যুট ও নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে, তবে যে এই ব্যস্ততার মধ্যেও অপু মিস করেন সেই এফডিসির শুরুর দিকের সময়। তাই তো কালবেলাকে সঙ্গে আলাপ আলাপচারিতায় এগুলো কথাবার্তা তুলে ধরেছে। তিনি ফিরে গেলেন সেই পুরনো সময়ে, কাল সকালে যে সিনেমা দিয়ে যে বড় পর্দায়, মানে কাল সকালে যে সিনেমার নাম সেই বড় পর্দায় অভিষেক অপুর, এতে তিনি অভিনয় করেন বাসন্তী চরিত্রে, মানে আপনারা জানেনই যারা আছেন, মানে ছোটোখাটো একটা চরিত্রে অভিনয় করতেছে। যে খ্যাতি আমজাদ হোসেন এ সিনেমায় পরিচালিত ছিলেন, যে দিয়ে যে তিনি জানান যে সেই দীর্ঘ সময়ের জন্যই যে ইন্ডাস্ট্রিতে এসেছেন, এরপর যে আরও তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। দুই হাজার সাত সাল, জানেনই তো খবর টবর কেবল শুরু, একটু ধৈর্য ধরেন। দুই হাজার সাত সাল থেকে সিনেমায় ব্যস্ততা বাড়তে থাকে অপুর, যার কারণে এফডিসির প্রতি এ নায়িকার আলাদা ভালোবাসা রয়েছে। হ্যাঁ রে ভাই একটা কথা বলি, হ্যাঁ কথা আছে আর অনেকগুলো। একটা জায়গায় যদি সবসময় ওঠা চলা আপনার আপনার স্কুল জীবনটাই বলি ভাই, কি না মিস করি, ইস। দেখেন ভাই ব্রাদার বলেন, বান্ধবী বলেন, কি যে মানে একটা সোনালি দিন। যারা ভাই হাই হাই স্কুলের স্টুডেন্ট আছেন এখানে, তাদেরকে বলতেছি জাস্ট এই দিনটা আর জীবনে পাবেন না, এনজয় করুন এই সময়টাকে। আর হ্যাঁ মনোযোগ দিয়ে লেখাপড়া করেন। আরে ভাই এক্সের পিছনে ছুটে লাভ নাই, এক্স আপনার বাসায় আসবে, এক্সের বাবাও আসবে, এক্সের মা তলে তলে খোঁজ নেবে আপনার। আপনি আপনার মতো তৈরি হন না, যান না ওই জায়গায়, পরে দেখবেন তার বড় দুলা ভাই আপনার বাসায় যাবে। তো সেটা বড় কথা না, আপনি এরকম করে পড়াশোনা করে যান। আমি মনে করি ওইদিকে তাকার কোনো সময় নাই, আপনাকে বিসিএস ক্যাডার হতে হবে, সেই প্রতিযোগিতায় থাকেন। তো দেখেন এইখানে যে কথাগুলো বলছে, কালবেলাকে অপু বলেন, আমরা যারা অভিনয় করি সবার জন্য এফডিসি হচ্ছে একটি পবিত্র স্থান। হুম উনি ওনার যে ওনাদের যে আসলে যে আমরা যে জায়গায় কর্ম করি, যে আপনারা যারা জব করেন কি, তাদের একটা সবচেয়ে আমি মনে করি পবিত্র স্থান। এবং কি কাজকর্ম যারা করি সবসময়, আমার বাসায় কয় ঘন্টা থেকে, বাসায় যদি যা বারো তেরো ঘন্টা থাকি, তার মধ্যে ঘুমাই ছয় সাত আট ঘন্টা, আর কতটুকু সময় ইয়ে করি, কিন্তু অফিসে আট নয় দশ পনেরো ঘন্টা পর্যন্ত অনেকেই কাজকাম করে। তো হিসাব আছে ভাই, হিসাব নিয়ে কথাবার্তা এখানে বলছে। বিশেষ করে এ জায়গা থেকেই আমার জন্ম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে জায়গাটি আর আগের মতো নেই। হ্যাঁ রে বড় বৌদি, হ্যাঁ রে অপুদি, অবশ্যই আপনার কথা রাইট রাইট, আগের মতো আর ওই জায়গাটা নাই, আমরা পাবলিকে ওই ফিল পাচ্ছি না আগের মতো। এফডিসি তো পুরো কানা করে দিছে, এফডিসিতে কিছু কিছু খোর টাইপের লোক আইসা, মাথা মোটা লোক আইসা কিসের ইলেকশন মেলেকশন দিয়ে তো একবার খাইয়া দিচ্ছেন। সবচেয়ে বড় কথা হলো অযোগ্য ব্যক্তি ঘোরাফেরা করছে বেশি, এখন আর তাদেরকে একটু কম দেখা যাচ্ছে, কেননা সে সুবিধা দলে আবার ঢুকতে চাইছিল, কিন্তু আমরাই ধরে দিছি। ওই যে মাথা মোটার দল তারা আছে, তারা এগুলো ঘুরে ফিরে এফডিসিতে ঘুরে ফিরে খায়, তাদের আছে কাজকর্মই আসলে এগুলো। তারপরে যে লাইনটা আছে, এখন এটি হয়ে গেছে ব্যক্তি, দেখছেন আমি যে কথাগুলো বলছি, রেশারেশির জায়গা, তাই যে দুই হাজার ষোলো সালের পর থেকে সেভাবে আর যাওয়া হয় না। মানে দুই হাজার ষোলো সাল মনে করেন আপনারা অপুর যে মনে করেন সোনালি যুগ ছিল দুই হাজার সাত সাল থেকে ষোলো সাল পর্যন্ত, তারপর থেকে কিন্তু ও উনি ওইভাবে আসলে ওইখানে যায় না এবং ওইভাবে কথাবার্তা ওইভাবে সময় দেওয়া হয় না এফডিসির মধ্যে। এরপর থেকে সেভাবে যাওয়া হয় না, এর কারণ সেখানে আমার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করে, আমার জীবন আর সেখানে যেতে ইচ্ছা করেনি। একটা কথা আপনাদেরকে বলি ভাই, আমরা বলি আমজনতা নিয়ে কথাবার্তা বলি, কিন্তু খুব খারাপ লাগে যখন কি জানেন ভাই, সাথের মানুষ, আপনি একটা জায়গায় জব করেন, আপনি এক কি স্টুডেন্ট যারা আছেন, আপনার ক্লোজ ফ্রেন্ড অথবা বন্ধু বান্ধব, এগুলো নিয়ে যদি আপনাকে নিয়ে যে সমালোচনা করে কেমনটা লাগবে আপনারাই বলেন। তো সেম সেম আমাদের বড় বৌদির কথা কাজ এগুলো হচ্ছে এইটাই বুঝাইতেছে, বলে আমাকে নিয়ে আমার ব্যক্তিগত জীবনটা নিয়ে বেশি চর্চা করে এফডিসির মধ্যে, ওনার যে ভালো কাজ আছে এগুলো নিয়ে কেউ কথাবার্তা বলে না। ওই যে শাকিব খানের ইস্যু আর তার বাচ্চার ইস্যু, তার অপুর ইস্যু নিয়ে কথাবার্তা সমালোচনা করে সাংবাদিকদেরকে একটা লাড়াচাড়া দিয়ে একটা আপডেট দিয়ে দেয়। তো এগুলো আসলে তার কাছে শুনতে খারাপ শোনায়। সবচেয়ে খারাপ শোনায় কি, একজন মানে একই সাথে একই সিনেমায় কাজ করে সেই মানুষটিও যায় যখন সমালোচনা আলোচনা করে এগুলো নিয়ে, তো এটাই আসলে খারাপ লাগার কথা। অবশ্যই অবশ্যই বড় বৌদি, আমাদেরও আসলে খুব খারাপ লাগে একজন ভালো পপুলার ঢালিউড কুইন তো আর এমনি এমনি হয় নাই, সেই মেয়েটাকে নিয়ে যে এরকম সমালোচনা আলোচনা করে তাহলে তো খারাপ লাগারই কথা যে আমাকে নিয়ে যে আলোচনা তা এখন চলমান। হ্যাঁ রে ভাই, হ্যাঁ আরেকটা কথা, আর মানে এখনও কিন্তু মানে বড় বৌদিকে নিয়ে যে আলোচনা সমালোচনা এখনও চলমান, প্রতিনিয়ত চলতেছে, এখনও থেমে নাই। কারণ আপনারা ভালো জানেন কেন তাকে নিয়ে কথাবার্তা বলা হয়। অনেকেই বলেন পদু বিশ্বাস অমুক তমুক, এগুলো আসলে বিশ্রী ভাষায় গালাগালি, মানে তার পিকচার নিয়ে অনেকেই এমনভাবে এডিট করেন ভাই দেখার মতো না। আসলে এগুলো করা নোংরামি করা বাদ দেন, নোংরামি করে কাউকে ছোটো করে কারোকে বড় করা যায় না। ওই যে আমি জানি একটা ব্যক্তি আছে, একটা দল আছে, তারাই কিন্তু আসলে এই দলাদলিগুলো করে, তারাই নোংরামি সব সময়, তারা আসলে নোংরামিকেই পছন্দ করে, তাদের মন মানসিকতা নোংরামি, তারা অন্যের সংসার ভেঙে আর ওইদিকে যাবো না, আর আমি যাবো না, যতই বলান যতই গুতান আমি আর ওইদিকে যাবো না। তো একটা কথাই বলি, তো এইদিকে আসি, আমি আর ওইদিকে যাবো না। আমাকে নিয়ে যে আলোচনা তা এখনও চলমান, তাই দেশের সিনেমা এ আর কি বলবো, আমি আর কিছু বলতে চাই না ভাই, বিশাল প্রতিবেদন তো, এই প্রতিবেদন আমি আর পড়তে চাই না আপনাদেরকে। আমার প্রতিবেদন আমি একটা জাস্ট বলি, দেখেন বড় বৌদির যে দুঃখ বেদনা, একটা আর্টিস্ট হিসেবে এটা সাধারণ বিষয়, তার মনে করেন এটা এইখানে অপু বিশ্বাসের জায়গায় যে কোনো আর্টিস্ট থাকলে, এটা আপনি আমি যে কোনো থাকলে সবারই খারাপ লাগতো বিষয়টা। একটা লিমিট আছে, লিমিট ক্রস করে যায়, এমন এমন কিছু কথাবার্তা বলে ব্যক্তি, এবং জয়কে নিয়ে যে কথাবার্তাগুলো বলে এটা ভাবার বিষয় না। কিসের এক মাথা মোটা জায়েদ খান নাকি মিস্টার জায়েদ খান, সে ডিগবাজি, অনেকে অনেক ধরনের জোকার, ওই জোকারকে নিয়ে কথাবার্তা বলে, এবং কি এমনভাবে কিছু ওয়ার্ড বলে আসলে সোশ্যাল মিডিয়াটি দেখার পর চমকে যাবেন আপনি, আটকা উঠবেন বলে হায় হায় এগুলো কি লেখছে, মানে তার ব্যক্তিগত জীবনে এতটা ভিতরে যাইতে পারেন আপনারা কেমনে ভাই? আপনি অবশ্যই একজন হিটার্স, হ্যাঁ বুঝলাম, কিন্তু তাই বিদায় আপনি আমার পার্সোনাল লাইফ নিয়ে এরকম টানা হাসরা করবেন? হ্যাঁ আপনি আমার হিটার্স, আমাকে নিয়ে মন্তব্য করতে পারেন, আমাকে নিয়ে একটা যা খুশি বলতে পারেন, কিন্তু আমার বাচ্চাকে আমার ফ্যামিলিকে টেনে আনবেন না, এটা কখনোই সম্ভব না। এটা কি বোঝাতে চান আপনারা? আপনারা ভালো সাজবেন একটা ব্যক্তিকে ছোটো করে? ভাই বললে অনেক কিছু বলতে চাই, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত, আর টানাটানি করা লাগবে না, জাস্ট সংক্ষিপ্ত। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ ভুলে যাবেন না, যা যা ধর্ম আগে তারপরে কাজকর্ম। অবশ্যই দেখা হবে যদি বেঁচে থাকি।